চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ আজ। কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে যাচ্ছি কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দল। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জননেতা জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে আমরা চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগীয় সমাবেশে আজকে আমরা কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দল একঝাঁক তরুণ নেতৃত্ব আমরা যাচ্ছি। আমাদের আগামী দিনের রাজনৈতিক কর্মপ্রক্রিয়া কি হবে তারও একটি ঘোষণা আসবে। সে প্রেক্ষিতে আমরা কক্সবাজার থেকে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল হাজার হাজার নেতাকর্মী আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেই সুবাদে আমার সাথে কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক করেন আব্দুল্লাহ, কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল আমিন, কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের প্রভাবশালী সদস্য Shihab Uddin Ahmed, কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের প্রভাবশালী সদস্য আব্দুল্লাহ এবং আমার পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা মিশু, সরোয়ার, সাইদ এবং জিকু সহ অসংখ্য নেতাকর্মী নিয়ে আমরাও রওনা হচ্ছি। ইনশাল্লাহ এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সমাবেশে আমরা যোগদান করে পুরা কক্সবাজার থেকে এবং সমগ্র চট্টগ্রামবাসীকে জানান দিতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছি। আমরা যে কোনো সংগ্রাম, আন্দোলন সংগ্রামে আমাদের জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে কক্সবাজার মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় রাজপথে ঐক্যবদ্ধ আছি এবং রাজপথে ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ।